আগামী যে পরীক্ষাগুলো আছে, ব্যাংকের পরীক্ষা বা আপনার সামনে যে যতগুলো পরীক্ষা হবে,
আগামীকালকেও আমি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলি দেখব। কয়েকদিনে শেষ করতে পারি দেখি।
জানুয়ারিতে হচ্ছে না।
ভাত রেডি, অনেক সুন্দর একটা স্মেল আসছে। আমি অধ্যায় ভিত্তিক তো পড়বো, সেই সাথে হচ্ছে টপিক ভিত্তিকও পড়বো।
সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে রাত আটটা প্রায়। আমি হচ্ছে রাতের বেলায় ভিডিওটা শুরু করছি, কারণ হচ্ছে লাস্ট ভিডিওতে হয়তো আপনি দেখছেন যে হচ্ছে আমি বুয়েটে গিয়েছিলাম, পরীক্ষা ছিল। আজকে আমার শ্রদ্ধেয় খালা, যিনি আমার রান্না করে দেন, উনি আসেন নাই, তো আমাকে নিজেকে রান্না করতে হবে। ভাবছি হচ্ছে খিচুড়ি রান্না করব। অনেকদিন খিচুড়ি খাইনি। খিচুড়ি খাওয়া বলতে খিচুড়িটা ইজি রান্না করা, তো ভাবতেছি খিচুড়ি রান্না করব। আর খালা না আসলে খিচুড়ি রান্না করা হয়, আর নাহলে ডিম ভাজি করে খাওয়া হয়। অন্যান্য সময় আগে রান্না করতাম, এখন আর রান্না করা হয় না। দেখি আমার পাশে যে মেম্বার আছে ওনাকে জিজ্ঞেস করে উনি খায় কিনা, নাহলে আমি নিজের জন্য রান্না করবো আর কি।
সব মশলা টশলা দিয়ে দিছি। আমি এইভাবে রান্না করার চেষ্টা করি, মশলা দিয়ে তারপর হচ্ছে মাখানোর পরে আমার গ্লাভসও আছে, রান্না করতাম তো যার জন্য গ্লাভসটা নিয়ে আসি। এখানে সব মশলা দিয়ে একবারে মিক্স করার পর প্রায় চৌকারে পানি দিয়ে দেবো, তারপর এমনিতে
মোটামুটি কমপ্লিট। পানি দিয়ে দিয়েছি, যতটুকু চাল তার মানে অর্ধেক না, এক কাপ পরিমাণ কম দিয়েছি, যেহেতু খিচুড়ি হবে। ঢেকে দিলাম, সুইচ অন করে দিছি। বিসমিল্লাহ।
আমার রান্না করা আন্টি, অর্থাৎ ওনাকে আমি খালা বলি, উনি আসেননি আজকে, যার জন্য আমি হচ্ছে যে এই কাজগুলো আমার করতে হলো, যে খিচুড়ি রান্না, আবার রাত্রেবেলা যদি ডিম ভাজি করে খাইতে হয় আবার ডিম ভাজি করতে হবে। আমি আগে মাঝে মাঝে রান্না করতাম, কিন্তু ওই যে একটু ব্যস্ততার জন্য ওগুলো সব বাদ দিয়ে দিছি। বাদ দিয়েছি বলতে রান্না করতাম আগে, মুরগি রান্না করতাম, তারপরে হচ্ছে আপনার কলিজা ভুনা করতাম। গতদিন কলিজা ভুনা করেছিলাম, আবার আর একটা প্যাকেটও আছে, ওটাও করবো। তা আসলে হয় কি এমন যে এক ঘেয়েমিতে চলে আসে, রান্না করতে এখন আর ইচ্ছা করে না। বিশেষ করে পড়তে পড়তে একটা টাইম চলে যায়, তোর ভিতরে এক দু ঘন্টা টাইম তোর ভিতরে দিতে হয়। মশলা টশলা করা থাকলে সেক্ষেত্রে আলাদা বিষয়। আজকে প্ল্যান করেছি, এখন প্ল্যান করেছি আর কি, এখন বাজে প্রায় আটটা বাজে গেছে। এখন প্ল্যান করেছি সেটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলি তো পড়েছিলাম, এখন আন্তর্জাতিক বিষয়াবলি পড়বো। আন্তর্জাতিক বিষয়াবলি হচ্ছে প্রথম থেকে পড়েছি কিছু, আগের ভিডিওতে হয়তো দেখেছেন, কিছু পড়েছি, এখন তারপর থেকে শুরু করব। কয়েকটা জিনিস পড়ার চেষ্টা করবো। তারপর থেকে বলতে ও অধ্যায় ভিত্তিক পড়ার চেষ্টা করবো। সাপোজ আজকে সেকেন্ড চ্যাপ্টারটা পড়লাম, তারপর থার্ড চ্যাপ্টার এভাবে পড়বো। আমি অধ্যায় ভিত্তিক তো পড়বো, সেই সাথে হচ্ছে টপিক ভিত্তিকও পড়বো। সাপোজ হচ্ছে আঞ্চলিক আঞ্চলিক আন্তর্জাতিক সংস্থার সংস্থাগুলো বিষয়ে পড়বো, আইএমএফ, তারপরে আপনার WHO, UN, তারপর হচ্ছে বিমস্টেক, অর্থনৈতিক যে সংস্থাগুলো আছে, তারপরে আপনার হচ্ছে সামরিক সংস্থাগুলো, তারপর হচ্ছে আপনার অর্থনৈতিক সংস্থাগুলো, এগুলো ডিটেলসে পড়ার চেষ্টা করবো। আর হচ্ছে যে ইনফরমেশনগুলো বইয়ে নেয় সেগুলো হচ্ছে স্টিকি নোট দিয়ে এখানে লিখে রাখার চেষ্টা করবো। মোটামুটি এটা আজকে প্ল্যান, আজকে সারা রাতে এটাই করার চেষ্টা করবো। আগামীকালকেও আমি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলি দেখবো, কয়েকদিনে শেষ করতে পারি দেখি। আর আগামীকালকে আমি আন্তর্জাতিক বিষয়াবলির সাথে ইংলিশ এবং ম্যাথামেটিক্স রাখার চেষ্টা করবো। আর আন্তর্জাতিক বিষয়াবলিটা মোটামুটি বেশ ডিপলি পড়ার চেষ্টা করবো। ডিপলি বলতে হচ্ছে খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবো। এটা ফার্স্ট রিড হিসেবে কাউন্ট করবো, রিভাইজ না, অলরেডি পড়া আছে আমার, কিন্তু বিষয় হচ্ছে এটা ফার্স্ট রিড হিসেবে কাউন্ট করবো। এরপরে ফার্স্ট রিড, তারপর সেকেন্ড রিড, তারপর ফার্স্ট রিভাইজ, তারপর সেকেন্ড রিভাইজ, এভাবে কাউন্ট করার চেষ্টা করবো। এটা আমার যাবে ফার্স্ট রিড। এই বইটা আমার দুই তিনবার পড়া আছে, কিন্তু আরও একবার পড়তে হবে, আদারওয়াইজ ভুলে যাচ্ছি কিছু জিনিস। সে ভুলে জিনিসগুলো আমি যেন না ভুলি সেটা ডিটেলসে পড়বো এই জন্য। তো আমি হচ্ছে যেটা ভেবেছি, যেটা হচ্ছে যেটা আমি এখানে বইয়ে নাই সেটা আমি লিখে রাখার চেষ্টা করবো। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই বইয়ে অনেক ইনফরমেশন যেগুলো আছে ভালো, অনেক বেসিক বইয়ের বইটা অনেক ভালো, অনেক ভালোভাবে গোছালো আছে বিসিএস এর সিলেবাস অনুযায়ী। কিন্তু আমার মনে হয় সাতচল্লিশে দেওয়ার পর আমার মনে হয়েছে যে এই বইটা মানে কাফি না, কাফি না বলতে হচ্ছে এই বইটা আসলে হিন্দিতে বলে কাফি না, এই বইটা আসলে হচ্ছে এনাফ না, অর্থাৎ হচ্ছে এনাফের এই বাংলাটা ভুলে গেছি। তো হচ্ছে একটু ডিটেলসে পড়তে হবে আমাকে, যার জন্য আমি ওই যে লিখে লিখে পড়ার চেষ্টা করবো, অনলাইনে সার্চ করার চেষ্টা করবো। আর আমি হচ্ছে ওই নোটবুক এলএমে আপনি হচ্ছে ইয়ে করে রাখি, মানে মাইন্ড ম্যাপ করে রাখি কীভাবে কীভাবে করে। আমার নোটবুক এলএম আছে, তো নোটবুক এলএম এর মাধ্যমে কিন্তু আমি পড়ার চেষ্টা করি। আর আমার যে রুটিনটা করা করিনি, করবো আবার নতুন করে, সেটা হচ্ছে আমি করার চেষ্টা করবো হচ্ছে নোশনে। আপনারা কি নোশন ইউজ করছেন কিনা জানি না, যদি নোশন ইউজ করে থাকেন কমেন্ট করে জানাবেন। আর নোশনে অনেক ভালোভাবে রুটিন করা যায়, আমি পার্সোনালি নোশন ইউজ করি। ভাত রেডি, অনেক সুন্দর একটা স্মেল আসছে আর কালারটা সুন্দর এসেছে। সে সাথে আমি যেমনটা খাই একটু মাখো মাখো সেরকমই হয়েছে। আশা করি ভালোই হবে। আমি বলতে পারবো না, আমার যে মেম্বার আছে উনি হয়তো বুঝতে পারবে কেমন রান্না করছি। হচ্ছে আমার রান্না করা খিচুড়ি, সাথে হচ্ছে আমার আচার আছে, আচার ছিল আচার খাবো। আর ডিম পোস্ট করেছি, আমি জাস্ট পোস্ট করে নিয়েছি কারণ ভাজি কাটতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম হচ্ছে ইজিভাবে, মানে ইজি উপায় বলতে গেলে অল্প সময়ের মধ্যে যা করা যায়। ডিম পোচ, সাথে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে আচার। পড়ছিলাম সেটা হচ্ছে ইসরায়েল, ফিলিস্তিন, এগুলো সম্পর্কে পড়ছিলাম। আর বিষয় হচ্ছে এই টপিকগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট কেন? চাকরি পরীক্ষাতে এই টাইপের কোশ্চেনগুলো, বিশেষ করে ফিলিস্তিন, তারপর হচ্ছে আপনার ইসরায়েল, এই টাইপের কোশ্চেন কিন্তু বেশি আসে আর এই টাইপের কোশ্চেন কিন্তু বেশি দেয়। আগামী যে পরীক্ষাগুলো আছে, ব্যাংকের পরীক্ষা বা আপনার সামনে যে যতগুলো পরীক্ষা হবে সেগুলো থেকে কিন্তু সাম্প্রতিক থেকে কোশ্চেন আসবে। রিসেন্ট হট টপিক হচ্ছে আপনার নিউ ইয়র্কের যে মেয়র হয়েছেন জোরান মামদানি, উনি হচ্ছে বলতে গেলে নিউ ইয়র্কের ইয়াংগেস্ট মেয়র আর হচ্ছে প্রথম মুসলিম মেয়র, সেই সাথে একশো এগারোতম মেয়র। এটা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে।
কীভাবে ক্যাম্পেইন করেছিল, ওনার হচ্ছে পলিটিক্যাল আইডিওলজি যেটা হচ্ছে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, এই টাইপের কোশ্চেন আসে আসতে পারে। ইন ফিউচারে যে হচ্ছে উনি প্রেসিডেন্ট হবেন এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। প্রথমে দেখা গেলো নিউ ইয়র্কের মেয়র হয়েছে, এরপর হচ্ছে দেখা গেলো সিনেটের রিপ্রেজেন্টেটিভ হবে অথবা কংগ্রেসের রিপ্রেজেন্টেটিভ হবে। আস্তে আস্তে দেখা গেলো কোনো একটা House of Commons, House of Commoners representative হবে, হওয়ার পরে দেখা গেলো প্রেসিডেন্ট পদ হয়ে আসতেও পারে। আমেরিকা ইন ফিউচারে দেখা গেলো একজন এশিয়ান মুসলিম প্রেসিডেন্টও পাইতেও পারে। তো আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে এইটা টপিকগুলো খুব ইম্পর্টেন্ট। এই টপিক থেকে কোশ্চেন আসে, বিশেষ করে যারা রিক্রুটার মানে যারা প্রশ্ন করে তাদের কিন্তু এগুলো খুব পছন্দের একটা টপিক। আন্তর্জাতিকের ভিতরে সবথেকে কমন টপিক বা হট টপিক বলতে গেলে সেটা হচ্ছে ইসরায়েল, ফিলিস্তিন, ইউএসএ, রাশিয়া, কানাডা, এগুলোও কিন্তু তাদের বেশি পছন্দ। চীন, এগুলো বেশি পছন্দ। এই টাইপের কোশ্চেনগুলো বেশি আসে। তো ফিউচারে এই টাইপের কোশ্চেন আসতে পারে। আপনারা যারা হচ্ছে প্রিপারেশনের মধ্যে আছেন তারা এই হট টপিকগুলো কিন্তু আপনারা লিখে লিখে পড়তে পারেন। আমি লিখে লিখে পড়ার চেষ্টা করি। আজকে হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী দেখেছি, আগামীকালকেও আন্তর্জাতিক বিষয়াবলী দেখবো। এখন হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী কয়েকদিন ধরেই দেখবো, কারণ হচ্ছে আমি যেহেতু একটা নিউজ পেয়েছি সেটা হচ্ছে পঞ্চাশতম বিসিএস, সেটা হচ্ছে জানুয়ারিতে হচ্ছে না। তার মানে হচ্ছে আমরা একটা টাইম পাবো, হিউজ একটা টাইম হয়তো পাবো, তিন মাস অথবা চার মাসের টাইম পাবো। এই টাইমটাতে আপনি খুব ভালোভাবে কিন্তু পড়ে ফেলতে পারবেন। আপনারা যারা প্রিপারেশনের মধ্যে আছেন তারা প্রিপারেশনটা চালিয়ে যান। আমি যখন ভিডিওটা আপলোড করবো ততক্ষণ হয়তো পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার চলে আসবে এবং তার ডেটও আপনারা পেয়ে যাবেন। তো হচ্ছে আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার, আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে কানেক্টেড থাকার। আমি নিজেও পড়ার ভিতরে আছি, মাঝে মাঝে ভিডিও করি। আর ভিডিওটা যখন রেকর্ড হচ্ছে আজকে হচ্ছে আট তারিখ, আট নভেম্বর। তো সামনে ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলো হয়তো আপনার প্রি রেকর্ডেড ভিডিওই পাবেন। তো আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার, আপনাদের পাশে থাকার, বা আপনারাও চেষ্টা করবেন আমার সাথে থাকার। চেষ্টা করবেন যাতে ডিমোটিভেট না হই। আমি সবাইকে ডিমোটিভেট করি না, আমি চেষ্টা করি সবাই যেন তার এক্সিস্টিং গোলের উপরে লেগে থাকতে পারে, অর্থাৎ তাদের গোল যেটা, ফোকাস যেটা, সেটা যেন অ্যাচিভ করতে পারে। আমি নিজেও চাচ্ছি আপনার সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার সকলের জন্য দোয়া রইল। আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। চেষ্টা করবো যাতে করে আগামীতে আগামীতে আরও ভালোভাবে ফোকাস দিয়ে পড়া যায়। আজকে থেকেই শুরু করেছি, ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আবার ভালোভাবে চেষ্টা করবো যাতে আরও ভালোভাবে ফোকাস দিয়ে পড়তে পারি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, সালামু আলাইকুম।